নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস এক এক করে এই ভিডিওতে শেয়ার করব। তার আগে একটাই রিকোয়েস্ট করব, যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওতে লাইক অবশ্যই করো। তো প্রথম যে বিষয়টা শেয়ার করব, এই বছর নতুন কোচ এনেছে কেরালা ব্লাস্টার্স এফসি দল। সেই কোচের নাম মাইকেল স্যাটরে। তো মাইকেল স্যাটরে যেভাবে প্লেয়ার চেয়েছে সেইভাবেই ম্যানেজমেন্ট কিন্তু তাকে প্লেয়ার এনে দিয়েছে। একটা ভালো স্কোয়াড কিন্তু তার কাছে দিয়েছে কেরালা ব্লাস্টার্স এফসির ম্যানেজমেন্ট। কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসির ম্যানেজমেন্ট কোচের চাহিদা অনুযায়ী সমস্ত প্লেয়ার এনে দিল, ভালো দল দিল, কিন্তু মাইকেল স্যাটরে ম্যানেজমেন্ট বা সমর্থকদের কী দিল? শুধু নিরাশা। কারণ এই মুহূর্তে কেরালা ব্লাস্টার্স এফসি দল পয়েন্টস টেবিলের ভালো জায়গাতে নেই, একদমই ভালো পারফরমেন্স হচ্ছে না, অফ ফর্মের মধ্যে দিয়ে পুরো দলটাই যাচ্ছে। আর অবশ্যই ফর্মে ফেরা, পুরো দলটাকে ফর্মে ফেরানো, তার পাশাপাশি ভালো পারফরমেন্স দেওয়া, এই যে কাজগুলো, এই কাজগুলো একমাত্র কারিগর হচ্ছে কোচ। আর সেই কোচের হাতে যদি ঠিকমতো সময় পাওয়ার পরও যদি কোনো দল একদম অফ ফর্মের মধ্যে দিয়ে যায়, ভালো পারফরমেন্স করতে না পারে, তাহলে সেই কোচেরই কিন্তু দোষ হয়। তো সেই মতো মাইকেল স্যাটরের ভবিষ্যৎ নিয়ে কিন্তু এবার বড়সড় প্রশ্ন উঠছে। মাইকেল স্যাটরের ভবিষ্যৎ কী হতে চলেছে? নভেম্বর মাসের একটা ম্যাচ, শেষ ম্যাচ রয়েছে। এই শেষ ম্যাচেই যদি কেরালা ব্লাস্টার্স এফসি দল ম্যাচটা না জিততে পারে, তাহলে হয়তো মাইকেল স্যাটরেকে স্যাক করে দিতে পারে কেরালা ব্লাস্টার্স এফসির ম্যানেজমেন্ট এবং নতুন কোনো কোচকে নিয়ে আসতে পারে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে, এমনটাই কিন্তু খবর রয়েছে। আর এখন এটাই দেখার যে মাইকেল স্যাটরে তার নিজের জায়গাটা ধরে রাখতে পারে কি পারে না। মাইকেল স্যাটরের কাছে মানে কেরালা ব্লাস্টার্স এফসি দল যে দলটা করেছে, স্কোয়াডটা তাদের যেটা রয়েছে, সেটা অন্য কোনো কোচের আন্ডারে থাকলে হয়তো কেরালা ব্লাস্টার্স এফসি দল আজকে এই জায়গাটায় থাকতো না। এর থেকে ইভান ভুকোমানোভিচ কিন্তু অনেকটাই বেটার ছিল। কিন্তু এখন এটাই দেখার যে মাইকেল স্যাটরে কতদিন আর কেরালা ব্লাস্টার্স এফসি দলের কোচের দায়িত্বে থাকতে পারে। কিন্তু আমার যা মনে হয় যে কেরালা ব্লাস্টার্স এফসি দল যেরকম দল তৈরি করেছে, এই দল নিয়ে অন্য কোনো কোচ অনায়াসেই খুব ভালো পারফরমেন্স করে দেখাতে পারে, সেটা শুরু থেকেই একদম শেষ অবধি। এর পরের আপডেটে আসি। পরের আপডেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট। ইন্ডিয়ান ফুটবলে যে কটা লিগ চলে বা যে কটা লিগ অনুষ্ঠিত হয় সেটা নিয়েই কিন্তু কিছু আপডেটস রয়েছে। যেরকম এআইএফএফ কিন্তু অবশ্যই এই প্রস্তাবটা রাখছে বা এটা করার সিদ্ধান্ত নিচ্ছে।
আগামী দিনে এই সিদ্ধান্তটা নিতে পারে, সেটা হচ্ছে আইএসএলকে ফার্স্ট ইয়ার লিগ হিসেবে রেখে ষোলোটা টিমের আইএসএল করতে চাইছে। ষোলোটা টিমের আইএসএল হতে চলেছে আগামী এক থেকে দু বছরের মধ্যে, এরকমটা করতে চাইছে এআইএফএফ। এবং সেকেন্ড টায়ার লিগ হিসেবে I league, I league two এবং I league three, এই তিনটে যে লিগ হয় আই লিগের ক্ষেত্রে, এই তিনটে লিগকে একসাথে মার্জ করে ষোলো টিমের I league করতে চলেছে। মানে কোনো রকম I league two হবে না, I I league three হবে না, শুধুমাত্র I league হবে, সেখানে ষোলোটা টিম খেলবে। আর থার্ড টায়ার লিগ হিসেবে স্টেট লিগকে রাখা হচ্ছে, স্টেট লিগে বারোটা স্টেটের টিম খেলবে, সেখানে সেই টুর্নামেন্টটি হবে। তো এরকম তিনটি ক্ষেত্রে তিনটি টুর্নামেন্ট হতে চলেছে, যেখানে ষোলোটা টিম আইএসএলে খেলবে আর ষোলোটা টিম খেলবে আই লিগে, এমনটাই সিদ্ধান্ত রয়েছে, মানে এমনটা করার সিদ্ধান্ত রয়েছে। এবার সেখানে অবশ্যই প্রমোশন রেলিগেশন থাকবে, I league থেকে টিম ওঠানামা বা আইএসএল থেকে টিম ওঠানামা হবে। তো এরকম সিদ্ধান্ত রয়েছে, মানে ষোলো টিমের আইএসএল তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি দেখতে পারবে। এখন তেরোটা রয়েছে, কিন্তু খুব তাড়াতাড়ি I league এবং আইএসএলকে তোমরা দেখবে ষোলোটা ষোলোটা টিম খেলছে আইএসএল এবং আই লিগে। এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে, কম বেশি তোমরা দেখেছো যে সব প্লেয়াররা ছুটি কাটায়, কিন্তু Jason কামিংসের মতো ছুটি অন্য কোনো প্লেয়ার কিন্তু কাটায় না মোহনবাগানের। মোহনবাগানে এখন কিন্তু ছুটি রয়েছে, আর এই ছুটি কাটানোর জন্য চলে গেছেন Jason কামিংস তার গার্লফ্রেন্ডকে নিয়ে থাইল্যান্ড। তো সেখানেই বেশিরভাগ সময় গিয়ে তিনি ছুটি কাটায়। আর এমন একটা প্লেয়ার আমার তো মনে হয় যে মোহনবাগানে খেলার জন্য নয়, তিনি শুধুমাত্র ছুটি কাটানোর জন্য এসছে। এক দুই দিনের ছুটি পেলেই হয়, সে এক দুই দিনের ছুটি কাটানোর জন্য চলে যাবে। মানে Jason কামিংস এইরকম লেভেলের একটা ফুটবলার। অন্যান্য প্লেয়ার যেখানে নিজের ফর্ম ভালো নেই, অফ ফর্ম চলছে, ছুটি পেলে তারা সেই ছুটিটাকে ঠিকমতো কাটাচ্ছে না, নিজেকে তৈরি রাখার জন্য জিম সেশন করছে, রিহ্যাব করছেন, ভালো খেলার জন্য ফিরতে হবে সেই রকম মনোভাব নিয়ে রাখছে। কিন্তু Jason কামিংসের এইসব কোনো রকম পরোয়াই নেই। Jason কামিংস ছুটি পেলো, ছুটি কাটিয়ে আসলো, এসে তাকে সুযোগ দেওয়া হলে খেললো, গোল করলে করলো, না হলে করলো না। মানে একদমই অন্যরকম ফুটবলার। তো আমার মনে হয় যে এই Jason কামিংসকে একদম পুরোপুরি ছেড়ে দিয়ে একদম ছুটি কাটানোর মতোই ছেড়ে দিক, যাতে আর মোহনবাগান দলে না খেলতে পারে সেরকমভাবেই ছেড়ে দিক। এবং তার বদলে Nuno রেইসকে রেজিস্টার করাক। Nuno রেইসকে রেজিস্টার করালে কী হবে, মোহনবাগানের মাঝমাঠটা আরও একটু শক্তিশালী হবে। মাঝমাঠ বা ডিফেন্স এই দুটো ক্ষেত্রে দুটি দিক দিয়ে কিন্তু শক্তিশালী হবে। আর Jason কামিংস না থাকলে কী হবে, সুহেল ভাট তিনি একটু সুযোগ পাবে, কারণ Jason কামিংস থাকাকালীন সুহেল ভাট তো সেরকম সুযোগই পাচ্ছে না। আর Jason কামিংসও ওই দশ থেকে পনেরো মিনিট, পাঁচ মিনিট, আট নয় মিনিট এরকম সুযোগ পাচ্ছে। তো অন্তত সেইটুক সুযোগ কিন্তু Jason কামিংস না থাকায় সুহেল ভাট পাবে। আর সুহেল ভাট ওইটুক সময়ে তাই তিনি যে লেভেলের স্ট্রাইকার বা যেরকম কম বয়সী স্ট্রাইকার, তার যে খেলার একটা খিদে আছে, গোল করার একটা খিদে আছে, তো ওইটুক সময়েতেও তিনি ভালো খেলার চেষ্টা করবে। আর সেখান থেকে আমাদের ইন্ডিয়ান ফুটবলের জন্য একটা স্ট্রাইকার উঠে আসবে। তো আমার মনে হয় যে এটাই করা দরকার, Nuno রেইসকে রেজিস্টার করাক, Jason কামিন্সকে ছেড়ে দিক। Jason কামিন্সের বদলে সুহেল ভাট আমাদের আছে স্ট্রাইকার পজিশনে খেলার জন্য ব্যাকআপ প্লেয়ার হিসেবে, সে অন্তত Jason কামিন্সের তুলনায় অনেকটাই ভালো খেলার চেষ্টা করবে।